Hey guys, welcome to my another new blog video. আমি আমার বোনের বাসায় যাওয়ার পর এই এই ফার্স্ট টাইম হচ্ছে বের হয়েছি। আমি একটু ঘুরতে যাব, রূপপুর যাব, পাবনা রূপপুরে একটা রিসোর্টে ঘুরতে। এ হচ্ছে আমার বড় ভাগিনা, ও একটু লাজুক টাইপের। ওকে একটু আমি যেন কি জিজ্ঞেস করতেছিলাম, বাট ও আমাকে কোনো উত্তর দেয়নি, হাসি দিল। এই এই হচ্ছে আমার ছোট ভাগিনা তালহা, ও হচ্ছে ভ্যানের কাছে গিয়ে দাঁড়াইছে। এরপর আমরা হচ্ছে একটা খোলা ভ্যানে উঠে রাজাপুর যাব। রাজাপুর বাজার থেকে দেন সিএনজি করে আমাদের হচ্ছে পাবনার ঈশ্বরদীতে যেতে হবে। আর ঈশ্বরদী থেকে আমরা যাব হচ্ছে স্বপ্নবিলাস হচ্ছে রিসোর্টে। খোলা ভ্যানের মধ্যে গ্রামের মধ্য দিয়ে যেতে পা দুলিয়ে দুলিয়ে কী যে মজা। যদিও আমার ছোট থেকে বড় হওয়া সব কিছু হচ্ছে গ্রামেই বেড়ে ওঠা, বাট আমি যেইটা খেয়াল করলাম আমার গ্রামের চাইতে এই গ্রামগুলা এক এক নিট ক্লিন, পরিষ্কার, কোনো প্রকার ধুলাবালু এগুলো উঠতেছে না, একদম পরিষ্কার গ্রাম। এরকম গ্রাম কার না ভালো লাগে। আপনারা দেখতে থাকেন গ্রামগুলো, আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর এবং গুছানো গ্রাম। এটা হচ্ছে নাটোরের লালপুর উপজেলার রামনারায়ণপুর গ্রাম। রাস্তা, গ্রাম এগুলা দেখতে দেখতে আমরা ছোট রাস্তা থেকে বড় রাস্তায় চলে এসেছি। মানে আমরা এখন প্রায় রাজাপুর বাজার পৌঁছে গিয়েছি। আমি তো সেই এই এই তো রাজাপুর পৌঁছে গিয়েছি। এটা হচ্ছে রাজাপুর বাজার, আপনারা দেখে হয়তো চিনতে পারবেন, নাটোরের লালপুর উপজেলার রাজাপুর বাজার। আর এখান থেকে এখন আমাদের সিএনজিতে উঠতে হবে। আমি আমার ভাগিনার হাতে হচ্ছে ফোনটা দিয়েছিলাম যে তুমি একটু video করে দাও। এই তো আমি বসে পড়তেছি, জাস্ট আপনাদের দেখাচ্ছি এই সিএনজি করে আমরা ঈশ্বরদী যাব। এরপর আমরা আবার হচ্ছে নেমে পড়ি সিএনজি থেকে। অনেক গরম ছিল তো আমার ভাগিনারা বলতেছিল মামা একটু আইসক্রিম কিনে দাও। আমার ছোটো ভাগিনাকে আমি জিজ্ঞেস করতেছিলাম যে তুমি কোন আইসক্রিম নিবে, বাট ওরা হচ্ছে এই এই আইসক্রিম ভ্যানিলা আইসক্রিমগুলোই নিল, ত্রিশ টাকা করে, দুইটা হচ্ছে ষাট টাকা। এরপর আমরা সিএনজিতে উঠে উঠে পড়েছি। বাট সিএনজিতে একটু চলার পরে হচ্ছে ক্রসিং পরে ট্রেন আসতেছিল। এটা হচ্ছে মুলাদুলি, মুলাডুলি হচ্ছে ক্রসিং, রেল ক্রসিং।
পাবনার Muladuli rail crossing. Rail crossing পার হয়ে আমরা ঈশ্বরদী চলে আসছি, বাট মাঝখানে আমার কোনো video ক্লিপ নেওয়া হয় নাই। এই তো আমি নেমে পড়তেছি ঈশ্বরদী নেমে এখন হচ্ছে রিক্সা অথবা অটোতে করে হচ্ছে আমরা পৌঁছে গিয়েছি হচ্ছে স্বপ্নদ্বীপ রিসোর্টে। এটা হচ্ছে পাবনার রূপপুরের একদম রূপপুরের যে গ্রিন সিটি আছে, রাশিয়ান গ্রিন সিটি, ওইটার একদম কাছে। বাট আমাদের হচ্ছে রিসোর্টের ভিতরে ঢুকতে হলে স্বপ্নদ্বীপ রিসোর্টের ভিতরে ঢোকার আগে হচ্ছে টিকিট কেটে নিতে হবে। প্রতি টিকিটের মূল্য হচ্ছে একশো টাকা করে। ছোট হলেও টিকিট কাটতে হয় তাদের, জাস্ট বাচ্চা যদি বাচ্চা কোলে থাকে তাদের জন্য কোনো টিকিট কাটতে হয় না, বাট হাঁটা শিখলে তাদের জন্য টিকিট কাটতে হয়। দেন আমরা হচ্ছে টিকিট কেটে নিচ্ছি চারজনের জন্য চারশো টাকা দিয়ে চারটা টিকিট কেটেছিলাম আমরা, আমি, আমার দুলাভাই আর হচ্ছে আমার দুইটা ভাগিনার জন্য মোট চারটা টিকিট কেটেছিলাম আমরা। ঢুকতেই আমি তো সারপ্রাইজড, এত সুন্দর ভাইব, মাই গড, মনে হচ্ছে একদম আমি বিদেশের কোনো রিসোর্টে চলে আসছি। এটা আবার কে? অনেক সুন্দর সুন্দর অনেকগুলো ডল ছিল, বাট এগুলোর নাম কি আমি ঠিক জানি না। এই তো আমি ঢুকে পড়তেছি, এটা হচ্ছে মেইন গেট দিয়ে ঢুকে হাতের ডান দিকে। আমি তো ঢুকেই একদম দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছি, এত সুন্দর রিসোর্ট। বাট কথা হচ্ছে রিসোর্টের কাজ কি বলবো, আমার পিছনে রাশিয়ান দাঁড়িয়েছিল ন্যাংটা ট্যাংটা হয়ে। My goodness, Swapnodwip resort. আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে রিসোর্টের কাজ এখনও মানে হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট হয় নাই, হয়তো এইটি পারসেন্ট কমপ্লিট হয়েছে, বাট পুরোটা কমপ্লিট, যখন পুরোটা কমপ্লিট হবে তখন অনেক সুন্দর লাগবে। আমার ভাগিনা তো ঢুকেই, ছোট ভাগিনা একদম দৌড় দিয়ে ওই প্রান্তে চলে গেছে একদম পুরা।
কে বাঁচাও, আমার দেখা করে না শোনা। আয় আয় ছাল্লা দে দে, কেসে নাম চাল্লা দে তাইবো তাড়াতাড়ি। হ্যাঁ দে, নাই নয় কিবা করে, চল চল।
গাইস, আমি সুন্দরবন আসছি, আসে আপনারা দেখেন কই আসছি।
সুন্দরবন। হ্যালো গাইস,
আমাকে আমাকে বাঘ বাঘে ধরবে না তো? বাঁচাও বাঁচাও।
রিসোর্টের ভিতরে যে জিনিসটা আমার চোখে পড়লো, ইস্তাস শপ। এই শপটা হচ্ছে রিসোর্টের একদম মিডল, মানে মেইন পয়েন্টে, একদম ছোট আকারের একটা দোকান। এটার ভেতরে সবই মানে কি কমপ্লিট, যা যা দরকার সবই পাওয়া যায়। ড্রেস থেকে শুরু করে জুতো, জুয়েলারি, টিস্যু, তারপরে সব এ টু জেড আপনার যেই জিনিসগুলো প্রয়োজন। যদি হচ্ছে মানে যারা হচ্ছে দর্শনার্থী বেড়াতে এসে যাদের দরকার পড়বে যেই জিনিসটা, অবশ্যই সবই পাওয়া যাবে এখানে। কেউ যদি অসুস্থ থাকে, নাপা, প্যারাসিটামল, মেয়েদের প্যাড থেকে শুরু করে স্যালাইন, সব, মানে আপনার যেই জিনিসটা চাইবেন সবই হাতের কাছে পেয়ে যাবেন। এই জিনিসটা আমার খুবই ভালো লাগলো।
কি হয়েছে দেখি, কি করছে?
আমার খাইয়া নিছে, ভাত খাইয়া নিছে।
হ্যাঁ নিছে, ছাড়ো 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 কে।
অনেকক্ষণ ধরে হাঁটতে হাঁটতে, প্রায় এক ঘন্টার মতো হাঁটতে হাঁটতে আমার হচ্ছে মনে হলো একটু ফ্রেশ হওয়া দরকার। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগলো। ফ্রেশ হওয়ার জায়গাটা খুবই সুন্দর এবং পরিষ্কার। যদিও পরিষ্কার হবে নাই বা কেন, কারণ এখনও তো পুরো রিসোর্টের কাজ অনেকখানি বাকি, আর এমনিতেও হচ্ছে দর্শনার্থী হচ্ছে কম আসে। আমাদের একদম দেখা টাখা শেষ করে পুরো ঘোরাঘুরি শেষ করতে প্রায় দেড় ঘন্টার মতো সময় লেগেছিল।
এই তো হাঁটাহাঁটি শেষ করে এখন আমরা বের হয়ে যাচ্ছি। সবাই ধৈর্য করে video টা দেখার জন্য thank you so much. আর আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিবেন। যাই হোক, পুরো video টা দেখার জন্য আবারও সবাইকে ধন্যবাদ এবং গুড বাই।